ডায়মন্ড হারবার সেবাশ্রয়ের সাফল্যই কি শান্তনুর শাস্তির কারণ? রাজনৈতিক বিশ্লেষকরা এরকম বলছেন। শতরূপ ঘোষ কি বলছেন?
দেখুন, জানি না, সত্যি কথা বলতে ওদের একটা অদ্ভুত দল। এই শান্তনু সেনের বিরুদ্ধে এর আগে প্রমোটারের কাছ থেকে স্কোয়ার ফুট মেপে তোলার অভিযোগ ছিল, সে প্রমোটার নিজে থানায় জানিয়েছিলেন, আপনাদের মতো সাংবাদিকদেরকে জানিয়েছিলেন। এই শান্তনু সেন কাউন্সিলর হওয়ার পরে বাচ্চাদের স্কুল বন্ধ করে ওখানে এখন ব্যবসা করে খাচ্ছে সিঁথিতে। এর বিরুদ্ধে অভিযোগের কোনো শেষ নেই, ছড়াছড়ি দিনের পর দিন। একসময় রোগী কল্যাণ সমিতির নামে আরজিকর থেকে টাকা কামিয়েছে এই শান্তনু সেন, পুকুর বুঝিয়েছে, অন্যদের বিরোধী দলের পার্টি অফিস ভাঙচুর করা থেকে শুরু করে মারধর করা থেকে শুরু করে মানুষকে রক্তাক্ত করা সব করেছে। কোনোদিন এর বিরুদ্ধে কোনো শাস্তি হয়নি। জীবনে একবার ভাগবটোয়ারা সমস্যার জন্য, শান্তনু সেনের কোনো ধোয়া তুলসী পাতা নয়, জীবনে একবার একটা দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গেল তো প্রথমে সাসপেন্ড করলো, প্রথমে দল থেকে মানে মুখপাত্র পদ থেকে সরালো, তারপরে দল থেকে স্কোয়ার ফুট সেনকে স্কোয়ার ফুট সেন করে দিল, ওকে ফুটিয়ে দিল দল থেকে। সুতরাং কি কারণে এরা হয়েছে বলতে পারবো না সত্যি কথা বলতে, কিন্তু যেটা বলছেন এটাই যদি কারণ হয়ে থাকে তাহলে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়, পিসি ভাইপোর যুদ্ধ হয়, এর মতো শান্তনু সেনের মতো কি বলবো মানে মুরগিরা বলি প্রদত্ত হয়।
দলের রোশাবুল ইসলাম এবং হাকিমুল ইসলামের বিরুদ্ধে প্রাণনাশের চেষ্টার অভিযোগ।
আরে আরাবুল ইসলাম শুনুন, আজকে পর্যন্ত যতবার আরাবুল ইসলাম 6 বছরের জন্য সাসপেন্ডেড হলো তৃণমূল থেকে, ওদের এই ওর মোট এই 6 বছরগুলোকে একসঙ্গে যোগ করলে যা দাঁড়াচ্ছে আরাবুলের বাবার বয়সের থেকে বেশি হয়ে যাচ্ছে ওর সাসপেনশনের পিরিয়ড। সুতরাং আরাবুলের যে আগের সাসপেনশন কবে উঠেছিল তাও কেউ জানি না, এইবার আবার নতুন করে সাসপেন্ডেড হলো কেন, কী কারণ তাও জানি না। যখন পঞ্চায়েতে ভাঙড়কে রক্তে ভাসিয়ে দিল আরাবুল, ওর ছেলের গাড়ির ড্যাশবোর্ড থেকে বোম পাওয়া গেল। এর আগে ওর ছেলে মদ খেয়ে বাইপাসে গাড়ি চালাতে গিয়ে সে রাস্তার ডিভাইডারে মেরে সে মানে আরেকটু হলে মানুষ মারা যাচ্ছিল ওর গাড়ির ঠেলায়। এ কোনোদিনই কোনো কিছুর জন্য এরা শাস্তি পায়নি, এখন সাসপেন্ডেড হলো কেন হলো আমরা জানি না। তবে একটা জিনিস দেখতে পাচ্ছি, শান্তনু সেন বা আরাবুল ইসলাম এরা অত্যন্ত ঘৃণ্য, কিন্তু এটা ঘটনা যে এরা প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস করছে, এরা চিরকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত ছিল। আর এদেরকে দল থেকে তাড়ানোর কথা ঘোষণা করছে কে না জয়প্রকাশ মজুমদার, যে আজ থেকে কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে লুঙ্গি বাহিনীর নেত্রী বলতো। এই কয়েকদিন আগে তৃণমূল জয়েন করেছে, তার আগে সে বিজেপি থেকে শুরু করে কংগ্রেস, সে বারোঘাটের জলকে তৃণমূলে জয়েন করেছে। সে দাঁড়িয়ে তৃণমূল থেকে তাড়াচ্ছে সারা জীবন তৃণমূল করে আসা দুজনকে। এই কারণে আমরা বলছি তৃণমূলের মধ্যে এটা আরাবুল শান্তনুর ব্যাপার না, যদি কোনো মানুষ থেকে থাকেন এখনও যার আত্মসম্মান বলে কোনো জিনিস আছে, তাহলে তাকে অনুরোধ করব যে তৃণমূল আপনার সম্মানের আঘাত করার আগে, আপনাকে ঘাড় ধাক্কা দেওয়ার আগে আপনারা তৃণমূল দল থেকে বেরিয়ে আসুন।
কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজে যারা এই থ্রেট কালচারের সঙ্গে যুক্ত ছাত্রনেতা, তারা পরীক্ষার আগে সিসিটিভি ভাঙচুর করছে যাতে সিসিটিভির আওতায় পরীক্ষা না হতে পারে।
করবে না কেন? এই আশকারা তারা পাবে না কেন? আজ থেকে 4 মাস আগে, 5 মাস আগে এরা মুখ লুকিয়ে বেড়াচ্ছিল, এদের বাবা মায়েরা পরিচয় দিতে পারছিল না যে এরা আমাদের ছেলে মেয়ে। এতটা কোণঠাসা ছিল, এতটা এদের দেওয়ালে পিঠ থেকে গেছিল। আমরা ভেবেছিলাম যে গণবিক্ষোভে এই কুৎসিত থ্রেট কালচার গোটা বাংলা থেকে চূর্ণ বিচূর্ণ হবে। কি হলো? সিবিআই মোদির কথায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচিয়ে দিল। একমাত্র সিবিআইয়ের দিক থেকে কোর্টে সাবমিশন শেষ হয়ে গেছে, ট্রায়াল শেষ হয়ে গেছে, 18 তারিখ সাজা ঘোষণা হওয়ার কথা রয়েছে। একমাত্র সঞ্জয় রায় ছাড়া এই সন্দীপ ঘোষ থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে এই গোটা থ্রেট কালচার যাদের নেতৃত্বে চলতো, যাদের জন্য তিলোত্তমাকে খুন হতে হলো, ধর্ষিতা হতে হলো, তারা প্রত্যেকে ছাড় পেয়ে গেল। মোদি মমতার সেটিংয়ে বিজেপি ছেড়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পাপগুলোকে। সুতরাং তাদের এখন ক্ষমতা বেড়েছে, তারা জানে যে আমরা ধরাছোঁয়ার বাইরে। তিলোত্তমাকে ধর্ষণ করে খুন করে এত বড় বিক্ষোভের পরও যদি ওরা বেঁচে যেতে পারে, চারটে সিসিটিভিকে ওরা ভাঙবে না কেন বলুন তো?
বীরভূমের নানুরে বালি পাচার চলছে, পুলিশ সুপার বদল হওয়ার পরেও বালি পাচারের ছবি ধরা পড়ছে TV9 বাংলার ক্যামেরায়। যদিও কাজল শেখের দাবি কোনো বালি পাচার হচ্ছে না।
পুলিশ সুপারের সাথে বালি পাচারের কি সম্পর্ক? মুখ্যমন্ত্রী বদল না হলে বালি পাচার বন্ধ হবে না। পুলিশ সুপার কি করবে? এই পুলিশ সুপার যাবে, আর একজন আসবে, আরেকজন যাবে, তারপরে আর একজন আসবে। কিন্তু আলটিমেটলি তো মুখ্যমন্ত্রীর ঘরে, মুখ্যমন্ত্রীর ভাইপোর ঘরে টাকা ঢোকে বালি পাচারের। বীরভূমের কোটি কোটি টাকা এক এক দিনে, আপনারা TV9 সে খবর করেছিলেন, এক এক দিনে কয়েকশো কোটি টাকা করে উঠতো বেআইনি ট্যাক্স থেকে, এখনও বেআইনি টোল থেকে এখনও উঠছে। থেকে শুরু করে যা যা কিছু পাপ পশ্চিমবাংলায়, এ তো পিসি ভাইপোর পাপ। পুলিশ তো হচ্ছে ওদের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, পুলিশের কাজ হচ্ছে ওদের হয়ে টাকাগুলোকে তুলে যাতে ভালো করে টাকাগুলো পৌঁছে যায় নবান্নে, কালীঘাটে, ক্যামাক স্ট্রিটে, তার ব্যবস্থা করা। পুলিশ সুপারের সঙ্গে বালি পাচারের কী সম্পর্ক?
পুরুলিয়ার রাঘবপুর গ্রাম পঞ্চায়েত, সেটা তৃণমূলের দখলে ছিল, পরবর্তীকালে বিজেপির দখলে আসে। যখন তৃণমূলের দখলে ছিল তখন তার দেওয়ালের রং ছিল নীল সাদা। বিজেপির দখলে আসতেই পঞ্চায়েত অফিসের রং হয়ে গেছে গেরুয়া। তা নিয়ে আবার তৃণমূল গেছে অভিযোগ করতে ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে।
দেখুন, ওদের ওই অভিযোগের মুশকিলটা হচ্ছে কি যে বিজেপি যেটা করেছে অত্যন্ত বোকা বোকা কাজ। যে টাকা দিয়ে রং করা হচ্ছে সেই টাকা দিয়ে পঞ্চায়েতের খাতায় চারটে ভালো কাজ করা যেত। কিন্তু মুশকিলটা হচ্ছে তৃণমূল কোন নৈতিকতার জায়গা থেকে, কোন এখতিয়ারের জায়গা থেকে অভিযোগটা করবে। তৃণমূল যদি ভোটে জিতে সব জায়গাকে নীল সাদা রং করে, মমতা ব্যানার্জির হাওয়াই চটির রঙে সব জায়গাকে রাঙিয়ে দেয়, তাহলে অন্য কেউ জিতলে সে তার দলীয় পতাকার রঙে রাঙাবে, স্বাভাবিক কথা। আপনাদের মনে থাকবে, এ তো একটা পঞ্চায়েতের প্রশ্ন না। এই তৃণমূল কংগ্রেসের পুরবোর্ড তৈরি হওয়ার পরে শোভন চট্টোপাধ্যায় যখন মেয়র ছিলেন, কলকাতার পুরসভা এই সিদ্ধান্ত নিয়েছিল, কলকাতা শহরে যে যে নিজের বাড়ির রং নীল সাদা করবে সেই সেই বাড়ির ট্যাক্স মকুব করা হবে। এবং পরিষ্কার তারা ঘোষণা করেছিল যে যেহেতু মুখ্যমন্ত্রীর প্রিয় রং নীল সাদা, অতএব মুখ্যমন্ত্রীর প্রিয় রঙে যদি কলকাতার শহরে কেউ নিজের বাড়িকে রং করে তাহলে তার আমরা ট্যাক্স মকুব করব। এরপরে হয়তো ওরা নিয়ম আনবে, কোনদিন দেখবো শিক্ষা দপ্তর নিয়ম আনছে নীল সাদা রঙের পেন দিয়ে পরীক্ষা দিলে কোনো ছাত্রকে আর ফেল করানো যাবে না, যেহেতু ওরা মুখ্যমন্ত্রীর প্রিয় রং। সুতরাং এইভাবে রাজনীতি করেছে তৃণমূল। সুতরাং অন্য কেউ এখন ওদের দেখা দেখি পাল্টা কাজটা করছে, কোন নৈতিকতার জায়গা থেকে ওরা তার বিরোধিতা করবে?
বনগাঁ পুরসভার পৌরপ্রধান গোপাল শেঠ, তিনি চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রীকে। তিনি বলছেন যে বনগাঁ সীমান্তে বাংলাদেশি একাধিক নাগরিক তারা মাল্টিপারপাস ভিসা নিয়ে বিভিন্ন হোটেলে এসে থাকছেন, জঙ্গি কার্যকলাপ বাড়ছে।
দেখুন, কেউ যদি এখন ভিসা নিয়ে ভারতে আসে, কোনো হোটেলে থাকে, সুতরাং এবং তার যদি ভিসা পাওয়ার কথা নয় এমন লোক ভিসা পেয়ে যায়, সেক্ষেত্রে নিশ্চয়ই ভারত সরকার বা বাংলাদেশের যে ভিসা দপ্তর রয়েছে ভারতের, তাদেরকে আরও সচেতন হতে হবে। কেননা এইটা ঘটনা, এটা গোপাল শেঠ বলেছেন বলে না, সত্যি যদি এই ধরনের ঘটনা ঘটে কোথাওই, তা তো কোনো দায়িত্বশীল রাজনৈতিক নেতাই সেটাকে আড়াল করতে পারেন না বা আড়াল করা উচিত নয়। এবং আমাদেরও মনে হয় যে বাংলাদেশের আজকের যা পরিস্থিতি, এবং যেহেতু কিছু এরকম ঘটনা আজকের দিনে শোনা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় ধরপাকড় হচ্ছে, বাংলাদেশ থেকে কিছু জঙ্গি ভারতে আসছে, পাকিস্তানের কিছু জঙ্গি থ্রু বাংলাদেশ রুট ভারতে আসছে। সুতরাং একদিকে যেরকম বাংলাদেশের মানুষ, বহু মানুষ ভারতে আসেন চিকিৎসার জন্য, কাজে কর্মে আসেন, ভারতেরও বহু মানুষ বিভিন্ন কাজে, বহু শিল্পী বাংলাদেশে যান। সুতরাং এই যাতায়াত যেন কোনো রকমভাবে প্রভাবিত না হয় তাও আমরা চাই। তেমনই আবার এই যাতায়াতের সুযোগ নিয়ে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ যেন ভারতের মাটিতে পা রাখতে না পারে সেটাও আমরা চাই। সুতরাং অবশ্যই ভারতের যারা ভিসা দেন তাদেরকে আরও সচেতন হতে হবে। এবং যে এই খবরটা যদি গোপাল শেঠের কাছে থেকে থাকে, তাহলে স্থানীয় পুলিশ থেকে শুরু করে রাজ্যের যে গোয়েন্দা দপ্তর, তারাও যদি কোথাও এরকমভাবে কেউ ঢুকে পড়েও, তাহলেও তাদের কাজকর্মের ওপর নজর রাখা এবং তাদেরকে প্রয়োজন হলে গ্রেপ্তার করার মতো যোগ্যতাও যেন আমাদের রাজ্যের পুলিশের থাকে, এইটুকু আমরা আশা করি অবশ্যই।
সরকারি হাসপাতালের চিকিৎসকদের উপর ক্ষোভ এলাকার সাংসদ রচনা ব্যানার্জি এবং অসিত মজুমদারের। ভুল চিকিৎসায় কোমায় চলে গিয়েছেন সুগন্ধা পূর্বের তৃণমূল সদস্য, এবং পাশাপাশি সরকারি হাসপাতালের চিকিৎসকরা কেন বেসরকারি হাসপাতালে চিকিৎসা করছেন এই নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন রচনা এবং অসিত।
রচনা বন্দ্যোপাধ্যায়কে যদি ক্ষোভ প্রকাশ করতেই হয় তাহলে উনি প্রথমে এই প্রশ্নটা তুলুন যে সরকার যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চালাচ্ছেন, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ট্রিটমেন্ট কেন আমেরিকায় হবে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্রিটমেন্ট কেন বেলভিউতে হবে? যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্রিটমেন্টটা, ওনার মন্ত্রিসভার মন্ত্রীদের ট্রিটমেন্টটা বাধ্যতামূলকভাবে করে দেওয়া হয় সরকারি হাসপাতালে, তাহলেই দেখবেন সরকারি হাসপাতালের পরিকাঠামোর উন্নয়ন হচ্ছে। সুতরাং নাহলে এই ক্ষোভ আপনি প্রকাশ করে কি করবেন? এবং যদি তৃণমূল কংগ্রেসেরই একজন নেতা, স্থানীয় নেতা, যাদের টাকায় সরকারি হাসপাতালে বেড বিক্রি হয়, পেশেন্ট সত্যিকারের যা চিকিৎসার প্রয়োজন সে সরকারি হাসপাতালে ভর্তি হতে পারবে না, কিন্তু তৃণমূল নেতার এক ফোনে তার বাড়ির কুকুরের ডায়ালিসিস হয়ে যায় সরকারি হাসপাতালে। সেই তৃণমূল নেতাদের যদি ভুল চিকিৎসা হয়, কদিন আগে, এবং এই পাড়ার লোকাল তৃণমূল নেতা স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন এসএসকেএমে নাকি ওনার হাঁটুর ভুল চিকিৎসা করে দেওয়া হয়েছে, আর একটু হলে ওনার হাঁটাচলা বন্ধ হয়ে যাচ্ছিল। সুতরাং স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী যদি সরকারি হাসপাতালে এই ট্রিটমেন্ট হয়, তাহলে আর কি আমরা আশা করি? অতএব এই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ভয়ে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বেলভিউতে ট্রিটমেন্ট করান এখন। সুতরাং ওনাদের এই প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করা বন্ধ করে বাধ্যতামূলক করুন সরকারি হাসপাতালে চিকিৎসা, দেখবেন সরকারি হাসপাতালের উন্নতি হবে।
পিজি হাসপাতালে বাঘে আক্রান্ত সুন্দরবনের এক মৎস্যজীবী গত কয়েক মাস ধরে চিকিৎসাধীন ছিলেন, তার আজকে ছুটি। সার্কুলার অনুযায়ী তার অ্যাম্বুলেন্সের খরচ পাওয়ার কথা বাড়ি যাওয়া পর্যন্ত, অ্যাম্বুলেন্স দেওয়া তো দূরের কথা, পিজি হাসপাতাল আবেদনপত্রই জমা নিচ্ছে না।
হ্যাঁ, কেউ নেয় না আবেদন, খালি এটা পিজি হাসপাতালের একজন পেশেন্টের কথা না, কেউ টাকা পায় না। স্বাস্থ্যসাথীর কার্ডে যাদের চিকিৎসা হবে তাদের ফেরত যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সের টাকা পাওয়ার কথা হাসপাতাল থেকে। কোন হাসপাতাল পায়? আপনার খবর নিয়ে দেখুন, কোন হাসপাতাল দেয় খবর নিয়ে দেখুন তো, কেউ দেয় না। এই টাকা মাঝপথে মেরে খাওয়া হয় এবং এই টাকাগুলোকে মেরে খাওয়ার এই সিন্ডিকেটকে বাঁচিয়ে রাখার জন্যই আমাদের রাজ্যের সরকারি হাসপাতালগুলোতে এই অভিজ্ঞ বিরূপাক্ষ সন্দীপ ঘোষদের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সিন্ডিকেট চলে।
গতকাল স্বাস্থ্য সচিব পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানি তাদের স্যালাইন এবং 10 প্রোডাক্টকে ব্ল্যাকলিস্টেড করেছেন মেদিনীপুরের ঘটনার পর। তার 24 ঘন্টা কেটে গেলেও শহর, জেলা, গ্রামীণ হাসপাতালগুলোতে সেই স্যালাইনই ব্যবহার চলছে।
দেখুন, একটা খবর হয়েছে, একজন মানুষ মারা গেছেন, সেই বা আরও কিছু মানুষ অসুস্থ হয়ে পড়েছেন, মরণাপন্ন হয়েছেন, একটা সাপ্লাইকে বা একটা কোম্পানিকে ব্ল্যাকলিস্ট করা হয়েছে, কিন্তু এই কোম্পানি টেন্ডারটা পেলো কোত্থেকে? দিনের পর দিন জাল ওষুধ সাপ্লাই করে এই কোম্পানিগুলো ব্যবসা করে যাচ্ছিল কীভাবে? কোয়ালিটি চেক কোথায় হচ্ছিল? যে মানুষটা মারা গেলেন একেবারে হাসপাতালে চিকিৎসারত অবস্থায়, খবর হলো আজকে বড়, এরা নড়ে চড়ে বসলো। কে গ্যারান্টি নিয়ে বলতে পারে বলুন তো? এই আরজিকরের মুভমেন্টের সময় একাধিকবার আপনাদের চ্যানেল সহ সর্বত্র কথা বলেছিলাম। কে গ্যারান্টি নিয়ে বলতে পারে গত 12-13 বছরে পশ্চিমবাংলা সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে যারা মারা গেছেন বা হয়তো চিকিৎসা করে বাড়ি ফিরে কয়েকদিনের পরে মারা গেছেন, তাদের মৃত্যুটা ন্যাচারাল ডেথ, তাদের একটা বড় অংশ এই জাল স্যালাইন, জাল ওষুধ, ব্যবহৃত সিরিঞ্জে নেওয়া ইঞ্জেকশনের কারণে মারা যায়নি? সরকারি হাসপাতালে আপনি চিকিৎসা করিয়েছেন আজ থেকে 5 বছর আগে মনে করুন, আজকে হঠাৎ আপনার শরীরে HIV ধরা পড়লো, এইডস ধরা পড়লো, কে গ্যারান্টি দিয়ে বলতে পারে বলুন তো? যে সরকারি হাসপাতালে যখন আপনি ভর্তি ছিলেন, আপনাকে যে ছুঁচে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, যে ছুঁচে আপনাকে স্যালাইন দেওয়া হয়েছিল, ড্রিপ দেওয়া হয়েছিল, সেই ছুঁচের কারণে আপনার শরীরে সেদিন HIV সংক্রমিত হয়নি, আজ সেটা মিউটেট করে আজকে ধরা পড়ছে। যে ব্লাড ক্যান্সারের পেশেন্ট আজকে ক্যান্সার ধরা পড়ছে, কে বলতে পারে 1.5 বছর আগে এই অভিজ্ঞ বিরূপাক্ষদের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে পয়সা খাওয়ানো ওই জাল হচ্ছে ব্যবহৃত সিরিঞ্জের জন্য, ব্যবহৃত সূচের জন্য, রক্ত লাগা গজ আর রক্ত লাগা তুলোর জন্য তার শরীরে সেদিন ব্লাড ক্যান্সার সংক্রমিত হয়নি? সুতরাং আজকে 2 2 4 একটা ঘটনা সামনে এসে গেছে বলে একটা কোম্পানিকে এরা ব্ল্যাকলিস্ট করে দেখাচ্ছে যে হ্যাঁ ঠিক আছে আমরা ব্ল্যাকলিস্ট করে দিয়েছি, তারপরও সেই সাপ্লাই হাসপাতালে পাওয়া যাচ্ছে। কিন্তু এ যে কত কত বছরের জমা হওয়া পাপ, যার বলি বহু মানুষ হয়ে গেছেন, আরও বহু মানুষ হবেন আগামী দিনে যদি এই সরকার থাকে। এবং হয়তো এটা জেনে ফেলেছিল বলেই মুখ বন্ধ করে দেওয়ার জন্য তিলোত্তমাকে ওই রকম একটা পরিণতির দিকে ঠেলে দেওয়া হলো।
মালদাতে তৃণমূল নেতার উদ্যোগে আয়োজিত মেলায় ডিজে বাজিয়ে জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে এবং তার প্রতিবাদ নেটিজেনদের। মালদাতেও প্রতিবাদ হচ্ছে, শুভেন্দু অধিকারী বলছেন আমি হাইকোর্টে যাব।
নিশ্চয়ই হাইকোর্টে যান। এর আগে চন্দ্রিমা ভট্টাচার্য জাতীয় সঙ্গীতের গোষ্ঠীর পিণ্ডি চটকে দিয়েছিলেন, তার প্রতিবাদেও শুভেন্দু অধিকারী হাইকোর্টে যান। তেমনই আবার শুভেন্দু অধিকারী যেহেতু একজন জাতীয় পতাকা প্রেমী মানুষ বা জাতীয় সঙ্গীত প্রেমী মানুষ, সেহেতু নরেন্দ্র মোদীও ওই যোগা ডেতে যে জাতীয় পতাকা দিয়ে মুখের ঘাম মুছছিলেন বা বিদেশের মাটিতে যখন ভারতের জাতীয় সঙ্গীত চলছে তখন পাইচারি করছিলেন, সুতরাং মোদিও যে জাতীয় সঙ্গীত জাতীয় পতাকার অবমাননা করেছেন তার প্রতিবাদে একসঙ্গে একটা মামলা করুন, তাহলে আমরা বুঝবো যে শুভেন্দু অধিকারী একেবারে বাপকা বেটা, সত্যিকারের ভারত মায়ের যোগ্য সন্তান, উনি একেবারে জাতীয় পতাকা জাতীয় সঙ্গীতের অবমাননায় কাউকে ছেড়ে কথা বলেন না।
আর এই তৃণমূল নেতা এই যে ডিজে বাজিয়ে র্যাপ করছে জাতীয় সঙ্গীতে,
এটা তো কুরুচিপূর্ণ। আরে তৃণমূল, আরে ওরা যে শহীদ দিবসে মঞ্চে দাঁড়িয়ে পাগলু ডান্স দেখে পা নাচাতে পারে যাদের মুখ্যমন্ত্রী, তারা আবার র্যাপ করে জাতীয় সঙ্গীতের গোষ্ঠী পিণ্ডি চটকাবে, ওদের আবার কি আছে?
শুনুন, তরুণ মজুমদারের একটা বিখ্যাত সিনেমা ছিল ভালোবাসা ভালোবাসা, তাতে একটা গান ছিল তাপস পালের লিপে, চুরি করা বড়ই পুণ্য যদি পেটে সয়, এই জগতে বোকারাই শুধু সত্যবাদী হয়। এই গানটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের জাতীয় সঙ্গীত নয়।
সীমানা নির্ধারণের জন্য ভারতীয় সীমান্তে তারকাটা বসাচ্ছে বিএসএফ, সেখানে বিজিবি এসে বাধা দিচ্ছে। বাংলাদেশের বর্ডার গার্ডদের এত সাহস আসছে কোত্থেকে?
এটা দেখুন, সাহস কোত্থেকে আসছে বলতে পারবো না, তবে এইটা খুব দুর্ভাগ্যজনক পরিস্থিতি। প্রথম কথা হচ্ছে, আপনি আজকে এই যে প্রশ্নটা করছেন কি করে এত সাহস আসছে কোত্থেকে, এর জবাব মোদিকে দিতে হবে। উনি নাকি বিশ্বগুরু, ওনার একটা ফোনে নাকি রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থেমে যায়। এদিকে বাংলাদেশের মিলিটারি ওনার দেশের মিলিটারিকে চোখ রাঙিয়ে, কি বাংলাদেশের বর্ডার সিকিউরিটি ফোর্স ওনার দেশের বর্ডার সিকিউরিটি ফোর্সকে চোখ রাঙিয়ে চলে যায়। তাহলে উনি আর কি বিশ্বগুরু হলেন, আর কি উনি নাকি ট্রাম্পের বন্ধু, হ্যাঁ my friend Donald নাকি কী সব বলতেন, আবার ওই মোদিজি ওয়ার রুকবাদি পাপা বলে একটা ঢপের বিজ্ঞাপন করেছিলেন লোকসভা ভোটের আগে। তাহলে বিশ্বগুরুর এই পরিণতি হচ্ছে কেন? দেখুন, অটল বিহারী বাজপেয়ী একটা কথা বলেছিলেন যে we can choose our friends, we cannot choose our neighbours. আমরা আমাদের বন্ধু বাঁচতে পারি, আমরা আমাদের প্রতিবেশী বাঁচতে পারি না। প্রতিবেশী যে আছে আমার সে থাকবেই। ও চাইলেই আমার প্রতিবেশী কালকে বাংলাদেশের বদলে আমার প্রতিবেশীর নাম ইন্ডোনেশিয়া হয়ে যাবে না, কি চাইলে বাংলাদেশের বদলে আমার প্রতিবেশীর নাম থাইল্যান্ড হয়ে যাবে না। বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন, চায়না বলুন, নেপাল বলুন, এই দেশগুলো ভারতবর্ষের প্রতিবেশী থাকবেই, শ্রীলঙ্কা বলুন। সুতরাং যে কোনো দেশকে চেষ্টা করতে হবে নিজের প্রতিবেশীর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সুসম্পর্ক বজায় রাখতে। এই কথাটা বলার জন্য একসময় কংগ্রেস আমাদেরকে দেশদ্রোহী বলেছিল, আজকে বিজেপি দেশদ্রোহী বলতে পারে। কিন্তু এই যাবতীয় কাদা ছোড়াছড়ি হাওয়া ঠান্ডা হলে যে কোনো সুস্থ মানুষ চিন্তা করলেই বুঝবেন, দুটো দেশের সম্পর্ক ভালো থাকলে দুটো দেশের মানুষের পক্ষেই সেটা মঙ্গলজনক। দুটো দেশের সম্পর্কে যত এরকম জটিলতা তৈরি হবে, দু দেশের মানুষই সাফার করবে।
Thank you so much.